কালেমা তৈয়ব কি জিনিস? কালেমা হচ্ছে পবিত্র বাক্য। এ পবিত্র বাক্যকে কালেমা তৈয়ব বলা হয়। আসলে আমরা এখন যে কালেমা তৈয়ব পাঠ করি, এটা পরিপূর্ণ কালেমা তৈয়ব হয় না, যার কারণ যে কালেমা আল্লাহ রসুল পাঠ করতেন এবং সেটা প্রচার ও প্রসার করতেন, তো সেই কালেমাটা, যেই কালেমা পাঠ করার সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কালেমার দাওয়াত দিতেন, তখন ইহুদিরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন প্রকার অন্যায়, অত্যাচার, নির্যাতন করত এবং ইহুদিরা বলতো যে তোমরা যখন মোহাম্মদ এদিক দিয়ে হাঁটে যাবে, তোমরা তখন একটা কাজ করবে, তোমাদের পঞ্চম যে পঞ্চ ইন্দ্রিয় আছে এটাকে বন্ধ করে রাখবে, যেমন নাক, মুখ, চোখ, কান, হ্যাঁ, এগুলোকে বন্ধ করে রাখতে হবে। এ কেন? এই জন্য বন্ধ করে রাখতে হবে যে মোহাম্মদ যখন এই কালেমা পাঠ করবে, তোমরা যদি কেউ মোহাম্মদকে চোখ দিয়ে দেখো তবে তোমরা মুসলমান হয়ে যাবে, এবং তোমরা যদি কর্ণ দিয়ে শ্রবণ করো তবেও তোমরা মুসলমান হয়ে যাবে, এবং তোমরা যদি তার রেশমি বাতাস, কালেমার যে মূল নির্যাসটা আছে সেটা যদি তোমরা কেউ নাক দিয়ে গ্রহণ করো তাও সে মুসলমান হয়ে যাবে। এবং তোমাদের মধ্যে কেউ যদি এই কালেমা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মুহাম্মদকে যদি কেউ তাকে নিয়ে চিন্তা চেতনা, এই কালেমার গভীর তত্ত্ব নিয়ে কেউ যদি চিন্তা চেতনা, যেটাকে পঞ্চম ইন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় বলা হয়, এই জ্ঞানেন্দ্রিয় দিয়ে যদি কেউ চিন্তা করে তবে সে বেশক মুসলমান হয়ে যাবে। তার জন্য এই পঞ্চম ইন্দ্রিয়কে তোমরা বন্ধ করে রাখবা। এই বন্ধ করে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে তারা যেন মুসলমান না হয়। তো আসলে দেখুন, তখনকার কালেমার এত শক্তি ছিল, এত শক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কালেমাটাকে প্রকাশ করত, দাওয়াত দিত, তার এত শক্তি ছিল যে কেউ যদি কর্ণ দিয়ে সেটা একবার শ্রবণ করত তাও সে মুসলমান হয়ে যেত, কেউ যদি মুখ দিয়ে একবার বলতো তাও সে মুসলমান হয়ে যেত। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমাদের বিশেষ করে মুসলমানরা আমরা কালেমা পাঠ করতে করতে এখন কালেমাটাকে এত নিচে নিয়ে আসছি যে দেখেন, কালেমা পড়ে আমাদের মুসলমান বাংলাদেশের মধ্যে দেখা যায় যে তারা কি করে, ভিক্ষা করে। এই কালেমার দ্বারা মানুষ ভিক্ষা করে। তো কই এখন এই কালেমা পাঠ করলে কোনো ইহুদি, বেদিন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ তো মুসলমান হয় না। কেন হয় না? কেউ তো বিরোধ করে না, কেন করে না? আসলে মূল অর্থটা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই মূল কালেমাটা ছিল, পরিপূর্ণ কালেমাটা ছিল, সেটা এখন আর আমাদের সমাজে নাই। সেই উম্মতে মুহাম্মদের যে কালেমাটা আছে, এই কালেমাটা এখন আমাদের মধ্যে পাওয়া যাচ্ছে না, যার কারণেই সেই প্রকৃত পূর্ণাঙ্গ কালেমা না পাওয়ার কারণে আমরা এখন মুসলমান হইতে পারতেছি না। তো আসলেই আল্লাহ তাআলা সূরা কাহাফের যে 9 নম্বর আয়াতে বলেছেন, যেখানে আল্লাহ তাআলা বলেন, বলুন কালেমার কথা। এই কালেমার কথা আল্লাহ তাআলা বলেছেন যে এই কালেমার এত শক্তি, এই কালেমার মূল নির্যাসটা যদি এই পৃথিবীর যত সমুদ্র আছে সমুদ্রকে যদি কালি বানানো হয়, মূল অর্থটা যদি লেখা হয়, তবে এরকম একটা শুধু নয়, এর মতো যদি আরো সমুদ্র আনা হয়, তবু কালেমার তত্ত্ব মূল নির্যাসটা, কালেমার মূল প্রকৃত অর্থ লেখা শেষ হবে না। এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন। আসলেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনাদের আমাদের জন্য সূরা বনি ইসরায়েলের 24 থেকে 27 নম্বর আয়াত আপনারা দেখবেন, এখানে কালেমার মূল তত্ত্বটা প্রকাশ করছে। আসলে কালেমা কি? আমরা কালেমাটাকে পড়ি, আসলে কালেমা কি পড়ার জিনিস? কালেমা কি জিনিস? আসলে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনে সূরা বনি ইসরায়েলের 24 থেকে 27 নম্বর আয়াতে বলছে, কি বলছে? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতিন তাইয়্যিবাতিন। এখানে আল্লাহ তাআলা বলছে কি, যে কলেমা তৈয়ব এর গভীর তত্ত্বটা আল্লাহ তাআলা স্বয়ং তার হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, হে মুহাম্মদ, তুমি কি কলেমা তৈয়ব দেখিয়াছ? উহা একটি পাক পবিত্র বৃক্ষের সদৃশ। আসলে এটা এমন একটা বৃক্ষ যার মূল ভূপৃষ্ঠ থেকে বিচ্ছিন্ন। আপনারা দেখছেন, আমরা দুনিয়াতে যত গাছপালা দেখি, এই গাছপালাগুলো কিরকম হয়ে থাকে? যার শাখা, কাণ্ড, পাতা এটা উপরে থাকে, আর এর মূল যে শিখর বাকর এটা মাটির নিচে থাকে। কিন্তু কালেমা এটা একটা পবিত্র গাছ। এই গাছের উপমা আল্লাহ তাআলা বলছে যে এই গাছটা কিরকম হবে, যার শাখা শিকড় বাকড় এটা থাকবে ঊর্ধ্বে এবং তার যে পাতা, লতা পাতা, ডালপালা আছে এগুলো থাকবে নিম্নে। এরকম একটি গাছকে পবিত্র গাছ বলা হয়েছে কালেমার গাছ। এই কালেমার গাছ আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলছে যে এই কালেমার গাছ তার আল্লাহ তাআলার মালিকের আদেশক্রমে প্রত্যেক মৌসুমে ফল দান করে থাকে। তাহলে আপনারা একটু গভীরে চিন্তা করে দেখুন যে আসলেই কালেমাটা কি জিনিস। কালেমা বস্তু আছে, কালেমা শুধু বচন নয়, ও বস্তু বটে। কালেমাকে যদি বস্তুতে রূপান্তর করতে পারো তবেই হাদিস শরীফে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি যদি কালেমা তোমার জীবদ্দশায় একবার দেখে পাঠ করতে পারো, সচক্ষে সেই বৃক্ষটাকে তুমি যদি দেখে একবার কালেমাকে পাঠ করতে পারো, তবে তুমি বেশক জান্নাতি। এজন্য আল্লাহ তাআলা এই সত্যটাকে প্রকাশ করার জন্য বলছে, যেটা গুরু মুর্শিদের কাছে গিয়ে এই কালেমার মূল তত্ত্বটাকে পাবেন, যে কালেমা স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদীদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে প্রচার প্রসার করার জন্য পাঠিয়েছে। আসলেই আজকে দেখুন, আহলে বায়াত পাক পাঞ্জাতনকে কারবালার প্রান্তরে শহীদ করার অনেক উদ্দেশ্য আছে। আহলে বায়াত 12 ইমামকে উম্মতে মুহাম্মদীদের স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবীদেরকে শহীদ করার অনেক কৌশল ছিল, অনেক উদ্দেশ্য ছিল। যে উদ্দেশ্য আবু সুফিয়ান, উতবা, সাইবা এবং মারওয়ান এবং ইয়াজিদ, মুয়াবিয়া, এরা মূল তত্ত্বটাকে, মূল কালেমাটাকে গোপন করার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের ভেদ তত্ত্বটাকে গোপন করার জন্য তারা এই ইমাম বংশটাকে স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যে এলমে লাদুনি বিদ্যাটা, যে কোরআন, যেটা আল্লাহ তাআলার পক্ষ হতে ওহির মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, সেই কোরআনটাকে তারা গোপন করতে চেয়েছে। সেই কোরআনের এখনো অসংখ্য আয়াত তারা গোপন করছে। কেন করছে? সাধারণ মানুষ যেন উম্মতে মুহাম্মদীর সেই প্রকৃত ইসলামটাকে জানতে বা চিনতে না পারে, তার জন্য তারা এখন পর্যন্ত কোরআনের সেই আয়াতগুলো গোপন হয়ে আছে। বিশ্বের মধ্যে কি একটা ইমানদার ব্যক্তি নাই?
একটা জ্ঞানী গুণী মানুষ নাই? কেন নাই? তারা তো অবশ্যই কেউ খোঁজ করতে পারত। এই যে আয়াতগুলো 200-রও অধিক আয়াত আজকে পাওয়া যাচ্ছে না, কি কেউ তো একটা আয়াত বাইর করতে পারত যে এই দেশ থেকে কোরআনের একটা আয়াত খুঁজে বের করছে, যে আয়াতগুলো ইতিপূর্বে গোপন হয়ে গেছিল। আসলেই সত্যটা জানা এবং সত্যটা মানা খুব কঠিন। যে সত্যটাকে জানলে মানলে আপনার এই সমাজ আপনাকে মানবে না। কেন মানবে না? কারণ উম্মতে মুহাম্মদী স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেদিন মানা হয়নি। কোন দিন? যেদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দেহ হতে তার রুহু বহির্গত হয়ে এই ধরাধাম থেকে তিনি পর্দা নিয়েছেন, সেদিনও কি হয়েছিল জানেন না? আজকে যাদেরকে আপনারা ইসলামের নেতা, যাদেরকে উম্মতে মুহাম্মদীর খেলাফত, যাদেরকে আমরা বলি আল ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া, হ্যাঁ, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতেছে, এই সমস্ত মোল্লা মুন্সিরাই, এই সমস্ত হাফেজকারীরাই তারা সেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক 3 দিন, 2 দিন রাত গত 3 দিন পর্যন্ত শায়িত অবস্থায় রাখছে। কেন রাখছে? তাদের ক্ষমতার লোভের জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সমস্ত ক্ষমতা, ধন সম্পদ বন্টন করার জন্য যতক্ষণ পর্যন্ত কারো ভাগ ক্লিয়ার হয় নাই ততক্ষণ পর্যন্ত তারা খবর নেয় নাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক কি অবস্থায় শায়িত আছে। সেই দেহ মোবারক আহলে বায়াত পাক পাঞ্জাতনের 12 থেকে 13 জন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এবং মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু, ইমাম হাসান ও ইমাম হোসেন এবং মেকদাম এবং ইমাম জাফর এবং ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি, এরা 12 থেকে 13 জন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক সংস্কারের কাজ করছে। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন সম্পূর্ণ হয়ে যায়, তখন ওমর ফারুক বলতেছে যে না, আমরা এটা মানব না, আমাদের অধিকার আছে, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক আমাদের অধিকার আছে, আমরা দাফন কাফন সম্পূর্ণ করব। সেদিন ওমর ফারুকের একটি কথা মনে হয়, যেই কথা স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর ফারুককে বলছে, হে ওমর শোনো, কোনদিন যদি মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু মাটির ঘোড়ার উপর শায়িত হয়, সেদিন তুমি তার সামনে যেও না। যদি তার সামনে যাও তাহলে ইসলামকে সে রাখবে না, তোমাদের মতো চুটিখাটিগুলাকে কচুর পাতার মতো কেটে যাবে। যার জন্য মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুকে শেরে আলী বলা হয়। সে স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলম বাবুহা, আমি যেই জ্ঞানের ঘর, মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু সেই ঘরের দরজা।